আসসালামু আলাইকুম, MOMIN ELECTRONICS-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আবারও চলে আসলাম রহিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
রহিম ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন?
জি ভাই, এদিকে ক্যামেরা এদিক করো। আজকে আজকে কিভাবে ভালো মানের কয়েল বানতে পারবো বা মানুষে বানতে পারবো এই একটু গোপন রহস্য বলে দিব। গোপন রহস্য মানে কয়েলটা বসানোর ক্ষেত্রে একটু ভালো করে বসাইতে পারলে সাউন্ডটা ভালো হয় আর কি। যেমন এই যে একটা কয়েল এখানে দেখো, এনে দেখো, এই যে এভাবে যদি ইজিলি পড়ে যায় তাহলে এটা এখানে ঠিক আছে, যদি কোনো রকম টাইট হয় তাহলে কিন্তু চলবে না, এই বিষয়টা মাথাতে রাখতে হবে। আর কয়েলটা কতটুকু এই ধরনের এর মধ্যে উপরে রাখতে হয় এই জিনিসটা আমি দেখাইতেছি। যেমন এই যেরকম ভাবে এক এক মাপের পাঁচটা কাটা মানে কাঠ কাইটা নিতে হবে। এই দেখো কিভাবে বসাইতেছি, এই যেভাবে দেখার পরে আটকানোর পরে এই চতুর সাইড দিয়ে এই যে কয়েলটা যে এই যে বেশি হয়ে রয়েছে এটা চতুর সাইড এক সমান দেখতে হবে আর কি, সমান সমান আছে কিনা, সমান একবারে সমান কাঠগুলা একবারে সমান আছে কিনা, মানে কয়েলের এই যে দেখা যাইতেছে কয়েলটা কতটুকু, এক সিএম এর একটু কম, এক সিএম এর একটু কম কাঠ দিয়ে কয়েলটা কিন্তু খুব ভালো করে আটকাই নিতে হবে, আটকাই নিতে হবে। আর পরবর্তী ফাইটার এই কাঠের আগে থেকে কয়েলের মাপে গোল করে কাইটা নিতে হইব, কাইটা নিয়ে তারপরে পেপারটা বসাইতে হইব। মূলত এই কয়েলটা যত সূক্ষ্মভাবে সুন্দরভাবে তুমি বসাইতে পারবা ততই তোমার কয়েলটা স্মুথভাবে খেলবো কিংবা সাউন্ডটা আপ ডাউন হইতো না। অনেকে কয়েলটা ডাবায়া দেয় সাউন্ড কমে যায়, কয়েলটা বাসায় দেয় সাউন্ড বেশি হয়ে যায়, বেস কম ধরে। পর যে একটা নিয়ম আছে, নিয়ম মাপে যদি কেউ কয়েল বসায় গামটা লাগাইতে পারে তাইলে ইনশাল্লাহ ভালো চলবে। আর কি কি গাম লাগে, যেমন যে ড্যান্ডি গাম লাগে, ড্যান্ডি গাম দিয়ে আমরা যেমন ফাইটারে ড্যান্ডি গাম ব্যবহার করলেই ভালো। আর কয়েলে ব্যবহার করতে হবে যে এই গাম নেগেটিভ পজিটিভ, এই যে গাম কয়েলের জন্য, এটা কয়েলের জন্য এটা বেস্ট। এই গামগুলো দিয়ে যদি কেউ বাঁধে ইনশাল্লাহ আর স্পিকার সহজে নষ্ট হবে না। ধন্যবাদ।